তো গাইস, আজকে আমি আমার বাড়িতে চব্বিশ ঘন্টা কাটাবো, তো দেখা যাক আমি পারি কিনা। তো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো যে আমি কি কি জিনিস দিয়ে ভিডিও শ্যুট করি। তো প্রথমে আমি তালাটা খুলে নিলাম। তো গাইস, मेरे पास एक बोतल है और यहाँ पर मैं खेलूँगा। তো আমি যাচ্ছি এখন, আমি এখন এটা দিয়ে এসে করবো, ঝাড় দেবো এখানে। এখানে প্রচুর নোংরা মাটি লেগেছে, আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। तो गाइस, मेरे पास एक बोतल है, तो इस बोतल से मैं खेलूँगा जैसे। তো ফাইনালি গাইস, আমার খেলা শেষ হয়ে গেছে। তো আমি একবার ফেলাইছি, তো তোমরা কয়বার ফেলতে পারো তো কমেন্ট করো। তো ফাইনালি গাইস, এখানে ভিডিওটা শেষ করা যাক। তো আমি চব্বিশ ঘন্টা বাড়িতে কাটাতে পারলাম না। তো গাইস, আমার জায়গায় যদি তুমি হতা তাহলে কি বাড়িতে চব্বিশ ঘন্টা কাটাতে পারলা?